রোজা রমজানের দিনে ঠাডা ভাঙ্গা রোদ্দুরের মধ্যে মুই গাছ লাগাইতেছি ছাদে। আসসালামু আলাইকুম। এই হইছে মোর ড্রাগন গাছ, যেটার বয়স 3 বছর। প্রায় 6 মাস দামায় তো এটা একতলার ছাদেই আছে। দোতলার ছাদে উড়াইনের মতো সাহস মুই পাইতেছিলাম না। একলা একলা এতগুলা মাড়ি মুড়ি টানা মোর পক্ষে আসলে সম্ভব না। তয় তোমরা মোরে কিছুদিন ধরে হুদা ড্রাগন গাছের ভিডিও দিতে কইতে আসো। অবশেষে সাহস করে ফেলাইছি। বাগানের যত পাতা পোতা ছিল ওইগুলো প্রথমে দিছি, তার উপর মাটি, বালি আর জৈব সারও দিয়ে দেব। মোর এই ড্রাগন গাছটা হচ্ছে বজ্জাত একটা ড্রাগন গাছ। 3 বছর ধরে পালতে আছি আর খাতির যত্নে কোনো অংশ কিছু কম করি নেই, তবে ফল আর হয় নাই। এখন ড্রাগন গাছের মধ্যেও কি বেডা বোডা আছে নাকি আল্লাহ জানে। শেষবারের মতো লাগাইতেছি, এইবার যদি না হয় এককাল উড়েই হালাই দেবো, নতুন চারা আইনা লাগামু। এই ড্রাগন গাছটা উড়াইতে যাই যে কতগুলো কাটার খোঁচা খাইছি, হ্যাঁ অগণিত। আটটা এককালে মোর কাটা কাটা হয়ে গেছে। হ্যাঁ পরও খুব যত্ন সহকারে লাগাইলাম। এই ড্রাগন গাছটাই আনলে মোর ছাদ বাগানে সবচেয়ে অযত্নে, যেটারে মুই এক মাসেও মনে হয় পানি দিই নেই। প্রায় 6-7 মাস পর মোর ড্রাগন গাছ মনে হয় একটু রোদ্দুর পাইবে। এতদিন একতলার ছাদে হালাইনি আনলে। ড্রাগন গাছ সম্পর্কে আমার কোনো আইডিয়া নাই, তোমরা কিছু জানলে জানাইও। আজকের মতো আল্লাহ হাফেজ।